আপনি যেহেতু আমাদের এই পর্যন্ত চলেই এসেছেন, তার মানে আপনি স্বাস্থ্যের কোনো না কোনো সমস্যায় রয়েছেন। এটার সমাধানও কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে Healthy Bisbarex প্রাকৃতিক চ্যবনপ্রাশ এবং ফুড সাপ্লিমেন্ট ভিটামিন ট্যাবলেট সাফাগোল্ড। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা আপনি কেন আমার থেকেই নেবেন? কারণটা হচ্ছে আমাদের চ্যবনপ্রাশ 100% ন্যাচারাল, কেমিক্যাল মুক্ত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, গ্যারান্টি সহকারে ওজন বাড়বে ইনশাল্লাহ। চাপা ভাঙা ভরাট হয়ে চেহারা সুন্দর হবে, শরীরের নতুন কোষ তৈরি করে মাসল বৃদ্ধি করবে, মহিলাদের শরীরের গঠন সুন্দর হবে, গায়ের রং উজ্জ্বল করবে, ঘুম ভালো হবে, গ্যাসের প্রবলেম চলে যাবে 100%। আপনি হবেন স্থায়ী সুন্দর ও মোটা। শত শত মানুষ ইতিমধ্যে ফল পেয়েছেন, ইনশাল্লাহ এবার আপনার পালা। এবং আমাদের বিশেষ অফার চলছে এই মুহূর্তে, 7 দিনে আপনার মুখের রুচি যদি ফিরে না আসে আমরা সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেব, সাথেই পাচ্ছেন রিটার্ন ব্যাক কার্ড। স্টক খুবই সীমিত, এখনই অর্ডার করুন। ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।